আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে মুখতাসারুল কুদুরির পরবর্তী পাঠ ফাইন সাবাকাহুল হাদাসু এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং বিশেষ করে আমরা এই দরসগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন সাবাকাহুল হাদাসু, যদি নামাজের মধ্যে কারো ওযু ছুটে যায়, ফাইন সাবাকাহুল হাদাসু, যদি সালাতের মধ্যে ওযু ভেঙ্গে যায়, ইনসারাফা ওয়া তাওয়াদ্দাআ ওয়া বানা আলা সলাতিহি। আচ্ছা, ফাইন সাবাকাহুল হাদাসু, अगर নামাজ মে কিসি কো হাদাস পেশ আ যায়, যদি নামাজের মধ্যে কারো কি ওযু ছুটে যায়, ইনসরাফা তু লোট যায়, তু লোট যায়, অর্থাৎ লোট যায় মানে তবে সালাত ছেড়ে দিয়ে কি করবে, ওয়াতাওয়াদ্দা ওযু করবে। ইনসরাফা অর্থাৎ ইনসরাফা শব্দের অর্থ ফিরে যাওয়া আর কি, অর্থাৎ নামাজ ছেড়ে দিয়ে ওয়াতাওয়াদ্দা ওযু করবে। তু লোট যায়, ইনসরাফা তু লোট যায়, তখন নামাজ ছেড়ে দিবে মানে ফিরে আসবে মানে নামাজ ছেড়ে দিবে। আবার ওযু করে এবং ওয়াতাওয়াদ্দা আবার ওযু করে এবং ওযু করবে। ওয়াবানা আলা সলাতিহি ইনলাম ইয়াকুন ইমামান, ইনলাম ইয়াকুন ইমামান, আমি একটু মার্ক করে দিই যাতে করে বুঝতে সহজ হয়। ওয়াবানা আলা সলাতিহি ইনলাম ইয়াকুন ইমামান, और अपनी नमाज पर बिना करे अगर ইমাম নেহি হ্যায়। তো এখানে বলছে আর যদি সে ইমাম না হয় তবে সালাত ছেড়ে দিয়ে ওযু করতে তার সালাতের উপর ভিত্তি করে সালাত শেষ করবে। আর আগার ইয়ে ইমাম হো তো, যদি সে কি হয়, ফাইন কানা ইমামান, আর ওই ব্যক্তি যদি কি হয় ইমাম হয়, ইস্তাখলাফা, ইস্তাখলাফা তু আপনা নায়েব বানা দে, তখন তার স্থলবর্তী বানিয়ে দিবে, মানে অন্য একজন ব্যক্তিকে টেনে তার স্থানে কি দাঁড় করিয়ে দিবে। আচ্ছা, ওয়াতাওয়াদ্দা আবর ওযু করে এবং ওযু করবে। ওয়াবানা আলা সলাতিহি और আপনি নামাজ পর বেনা করে, और আপনি নামাজ পর বেনা করে, অর্থাৎ প্রথম সালাতের উপর ভিত্তি করে সালাত পড়বে আর কি। মালাম ইয়াতাকাল্লাম, মালাম ইয়াতাকাল্লাম জব তক কে উসনে বাতচিত না কি হো, যতক্ষণ পর্যন্ত সে অর্থাৎ নামাজ ছেড়ে যে সে ওযু করার জন্য গেল, সে ওযু করতে গিয়ে সেখানে যতক্ষণ পর্যন্ত কথাবার্তা বলবে না ততক্ষণ পর্যন্ত সে কি করতে পারবে, তার পূর্বের নামাজের উপর বেনা করে নামাজ কি আদায় করতে পারবে। ওয়াল ইস্তিনাফু আফযালু, ওয়াল ইস্তিনাফু আফযালু, অর্থাৎ নতুনভাবে নামাজ পড়া এটা কি উত্তম। আচ্ছা, और আজসর নু নামাজ পড়না আফজল হ্যায়, অর্থাৎ শুরু থেকে আবার নামাজ পড়াটা এটা কি উত্তম। আচ্ছা, এরপর তাশরিহ দেখি। আগর মুক্তাদি কো হাদাস হো যায়, যদি মুক্তাদির ওযু ছুটে যায় তো উসকো ফৌরান ওযু কর লেনা চাহিয়ে, তখন ওই ব্যক্তির জন্যে তথা মুক্তাদির জন্যে তৎক্ষণাৎ ওযু করে নেওয়া উচিত। ওযু কে বাদ, ওযুর পর আগর জামাআত বাকি হো, ওযুর পর যদি জামাত অবশিষ্ট থাকে তো জামাআত মে শরিক হো যায়, তখন জামাতের মধ্যে কি হয়ে যাবে, শরিক হয়ে যাবে। ওয়ারনা আপনি নামাজ পুরি করলে, অন্যথায় নিজ নামাজ পূর্ণ করে নেবে। বেহতর ইয়ে হে, উত্তম হলো এই কে বেনা না করে, যে পূর্বের নামাজের উপর ভিত্তি করে নামাজ কি আদায় করবে না, বলকে বরং ও নামাজ সালাম কে সাথ খতম করে, বরং সে নামাজ সালামের সাথে কি করবে, শেষ করবে। ফের আজ সর নু নামাজ পড়ে, পুনরায় আবার নতুন ভাবে কি নামাজ পড়বে, এটা হচ্ছে উত্তম। আবার আগর ইমাম কো হাদাস লাহেক হো যায়, এবং যদি ইমাম যিনি ওনার যদি কি ওযু ছুটে যায়, তো উসকো চাহিয়ে, তখন তার জন্য প্রয়োজন কে ফৌরান ওযু করনে চলা যায়, যে তৎক্ষণাৎ ওযু করার জন্য চলে যাবে। আগর তিন তাসবিহ কে বকদর রুকা রহে, যদি তিন তাসবিহ সমপরিমাণ যদি সে কি অপেক্ষা করে, তো বেনা জায়েজ নেহি হ্যাঁ, তখন পূর্বের নামাজের উপর বেনা করে নামাজ আদায় করা এটা কি জায়েজ নেই। অর্থাৎ ওযু করতে গেল, ওযু করার পর তিন তাসবিহ পরিমাণ এমনিতেই দাঁড়িয়ে রইল, এমত অবস্থায় সে পূর্বের নামাজের উপর বেনা করে সে নামাজ পড়ার, তার জন্য নামাজ পড়াটা এটা কি হবে না, জায়েজ হবে না। আবার আপনি মুক্তাদিয়ু মে, এবং নিজ মুক্তাদিদের মধ্য থেকে জিসকো ইমামত কে লায়ক সমঝতা হো, যাকে ইমামতির যোগ্য মনে করবে, উসকো আপনি জায়গা কাড়া কর দে, ওই ব্যক্তিকে অর্থাৎ যোগ্য মুক্তাদি ব্যক্তিকে নিজ স্থানে অর্থাৎ ইমামের স্থানে দাঁড় করিয়ে দিবে। ফের জব, অতঃপর যখন ওযু কর চুকে, যখন ওযু করে ফেলবে, তু আগর জামাআত বাকি হো, তাহলে যদি জামাত অবশিষ্ট থাকে, তু জামাআত মে আকর আপনি খলিফা কা মুক্তাদি বন যায়, তখন জামাতের মধ্যে এসে নিজের খলিফা অর্থাৎ যিনি যাকে নিজের কি খলিফা বানাইলো, স্থলাভিষিক্ত বানাইলো যাকে ইমামতির জন্য, যে মুক্তাদিকে আপনার স্থলাভিষিক্ত বানাইলো ইমামতির জন্য, সেটাকে বলা হয় খলিফা। সেই খলিফার বা মুক্তাদি, যে মুক্তাদিকে ইমাম বানিয়েছে তার মুক্তাদি হয়ে যাবে ওই ইমাম যার ওযু ছুটে গেছিল। হ্যাঁ, আবার আগর জামাত হো চুকি হো, এবং যদি জামাত হয়ে গেছে, তো আপনি নামাজ পুরি করে, তখন নিজ নামাজ পূর্ণ করবে। খাহে জাহাঁ ওযু কিয়া হ্যায় ওহি ইয়া জাহাঁ পহলে তা ওয়াহা পর, চাই যেখানে ওযু করেছে সেখানেও সে নামাজ পূর্ণ করতে পারে, অথবা যেখানে প্রথমে ছিল সেখানেও নামাজ পূর্ণ করতে পারে। আচ্ছা, এরপর ওয়া ইন নামা, আমি মার্ক করে দেই যাতে বুঝতে সহজ হয়। ওয়া ইন নামা আগর সো গয়া, যদি ঘুমিয়ে যায়, ফাহতামালা ফাহতালামা আর এহতেলাম হো গয়া, অতঃপর কি স্বপ্ন দোষ হয়ে গেল। তো এখানে কিন্তু স্বপ্ন দোষ উদ্দেশ্য নয়, এহতেলাম থেকে এখানে উদ্দেশ্য হচ্ছে আপনার গভীর ঘুম। আও জুন্না, আও জুন্না ইয়া দিওয়ানা হো গয়া হ্যায়, ইয়া দো গনা সরি ইয়া দিওয়ানা হো গয়া, অথবা আপনার পাগল হয়ে গেল। আও উগমিয়া আলাইহি ইয়া বেহুশ হো গয়া, অথবা অজ্ঞান হয়ে গেল। আও কহকহা ইয়া খুলখুলা কর হাসা, অথবা কহকহা করে কি হাসলো। হ্যাঁ, ইস্তানাফাল উযুআ ওয়াস সালাতা, তু দুবারা ওযু করে, ইস্তানাফাল উযুআ অর্থাৎ নতুন ভাবে ওযু করবে। এখানে বলছে কি দ্বিতীয়বার কি ওযু করবে, তো দুবারা ওযু করে, তখন দ্বিতীয়বার কি করবে, ওযু করবে। ওয়াস সালাতা আবার নামাজ পড়ে, অর্থাৎ দ্বিতীয়বার আবার কি পুনরায় নামাজ পড়বে। অর্থাৎ যদি কেউ ঘুমিয়ে যায়, এহতালাম মানে গভীর ঘুম, ঠিক আছে, অথবা যদি পাগল হয়ে যায়, অথবা যদি বেহুশ হয়ে যায়, অথবা কহ কহা করে কি হাসে, তখন নতুন ভাবে ওযু করবে, আবার নতুন ভাবে কি সালাতও আদায় করবে।
এবার আমরা সারসংক্ষেপে তাশরিহ দেখে নিই। তাশরিহ, अगर नमाजी नमाज की हालत में सो गया, যদি নামাজি ব্যক্তি নামাজি অবস্থায়, নামাজরত অবস্থায় যদি ঘুমিয়ে যায়, আর এহতেলাম হো গয়া, এবং স্বপ্নদোষ হয়ে গেল, অর্থাৎ গভীর ঘুম হলো, ইয়া মজনুন হো গয়া, অথবা পাগল হয়ে গেল, ইয়া উস পর বেহুশি তরি হো গই, অথবা বেহুশি অজ্ঞান তাকে কি কাবু করে ফেলেছে, অর্থাৎ বেহুশ হয়ে গেছে আর কি। তো वो आज सर नु ওযু ভি করে और নামাজ ভি পড়ে, তখন সে নতুনভাবে ওযু করবে, আবার নতুনভাবে কি নামাজও পড়বে। দলিল, নামাজ মে উন আওয়ারিজ কা পায়া জানা বহুত কম है, लिहाजा ये अवारिज उन अवारिज के माना में ना होगी जिनके साथ नस वारिद हुई है और हदीस नादारुल वजूद में बिना जायज़ नहीं है। ऐसे ही अगर किसी ने कहकहा लगाया तो ये बमंजिला কালাম है। অর্থাৎ যে আপনার যদি কেউ কহ কহ করে, হ্যাঁ, এটা আপনার বমঞ্জিলে কালাম, অর্থাৎ কথাবার্তার সমতুল্য। इसलिए নামাজ ফাসিদ হো যায়েগি, এই জন্য নামাজ কি ফাসিদ হয়ে যাবে। এটা আপনারা বাংলাটা একটু দেখে নিন। ওয়া ইন তাকাল্লামা ফি সলাতিহি, और अगर बात कर ली अपनी नमाज में, ওয়া ইন তাকাল্লামা और अगर बात कर ली, এবং যদি কথা বলে ফেলে, ফি সলাতিহি আপনি নামাজ মে, নিজ নামাজের মধ্যে, আমিদান জান বুঝ কর, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে যদি নিজ সালাতের মধ্যে কথাবার্তা বলে, আও সাহিয়ান ইয়া ভুল কর, ওয়া ইন তাকাল্লামা ফি সলাতিহি আমিদান আও সাহিয়ান বাতালাত সলাতুহু, যদি তার সালাতের মধ্যে ইচ্ছাকৃতভাবে কথা বলে অথবা ভুলে যায়, তাহলে তার সালাত কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তো উসকি নামাজ বাতিল হো যায়েগি, তখন তার নামাজ কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। নামাজ মে কালাম কি শরঈ হাইসিয়ত, অর্থাৎ নামাজের মধ্যে কথাবার্তা বলা এটা শরীয়তের ধরন কি? ইমাম শাফিঈ के नज़दीक अगर कलाम भूल कर हो या हुकुम से नावाकिफियत की बिना पर हो तो নামাজ ফাসিদ না হোগি। অর্থাৎ ইমাম শাফি রাহিমাহুল্লাহ ওনার নিকট কথাবার্তা যদি ভুলক্রমে হয়ে যায় অথবা হুকুমের দ্বারা অজ্ঞতাবশত যদি হয়ে যায় তো নামাজ ফাসিদ না হোগি, তখন নামাজ কি হবে না? বাতিল হবে না। এটা হচ্ছে ইমাম শাফি রাহিমাহুল্লাহ ওনার অভিমত। অবশ্যই আইম্মায়ে কেরামের মধ্যে যে ইখতিলাফগুলো আছে এগুলো অবশ্যই স্মরণ রাখতে হবে।
বশর্তে কে, তবে শর্ত হচ্ছে কালাম তাবিল না হো। তবে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন ভুলক্রমে যদি কথা বলে তাহলে নামাজ বাতিল হবে না। হ্যাঁ, তবে শর্ত আছে, শর্তটা হচ্ছে কথাবার্তা লম্বা না হতে হবে। যদি লম্বা হয় তাহলে কি হয়ে যাবে? নামাজ বাতিল হয়ে যাবে। এগুলোর আবার দলিল দিবে। ইমাম মালিক के नज़दीक इस्लाह सलात के लिए इमाम का मुक्तदी से और मुक्तदी का इमाम से दरमियान नमाज के गुफ्तगू करना मुफसद सलात नहीं है। ইমাম মালিক রাহিমাহুল্লাহ ওনার নিকট ইসলাহ সালাত কে লিয়ে অর্থাৎ নামাজ পরিশুদ্ধ হওয়ার জন্যে ইমাম কা মুক্তাদি সে অর্থাৎ ইমাম মুক্তাদির সাথে, और মুক্তাদি কা ইমাম সে এবং মুক্তাদি ইমামের সাথে, মুক্তাদি ইমামের দরমিয়ান অর্থাৎ মাঝে, অর্থাৎ মুক্তাদি ইমামের এবং ইমাম মুক্তাদির মাঝে নামাজকে গুফতগু করনা অর্থাৎ নামাজের কথাবার্তা বলা মুফসিদ সালাত নেহি হ্যাঁ, অর্থাৎ নামাজ মুফসিদ সালাত নয়, অর্থাৎ নামাজ কি বাতিলকারী বলে গণ্য হবে না। তার মানে ওনারা এই কথা বোঝাচ্ছে যদি ইমাম এবং মুক্তাদি তারা যদি কথা বলে তাহলে নামাজ বাতিল হবে না, যদি মুক্তাদি অন্য কারোর সাথে কথা বলে তাহলে নামাজ কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। ইমাম আহমদ সে চার রেওয়ায়াতে মনকুল হ্যায়। ইমাম আহমদ রহিমাহুল্লাহ ওনার দিকে চারটি রেওয়ায়াত বর্ণিত আছে। তিন রেওয়ায়াত আইম্মায়ে সালাসা কে মাযহাব কে মোতাবেক হ্যায়, তিনটি বর্ণনা আইম্মায়ে সালাসা ওনাদের মত অনুযায়ী। আর চৌথি রেওয়ায়াত এবং চতুর্থ রেওয়ায়াত ইয়ে হ্যায় অর্থাৎ ইহা কে अगर नमाजी ने ये समझते हुए गुफ्तगू की, যে যদি নামাজি এই মনে করে যদি কথাবার্তা বলে কে মেরি নামাজ আভি পুরি নেহি হুই হ্যায়, যে আমার নামাজ এখনো পূর্ণ হয়নি, তু ইয়ে কালাম মুফসিদ সালাত হোগা, তখন এই কথাটা আপনার মুফসিদ সালাত হবে, অর্থাৎ সালাত বাতিল হয়ে যাবে। আবার अगर ये समझते हुए গুফতগু কি, এবং যদি এই মনে করে কথাবার্তা বলে কি মেরি নামাজ পুরি হো চুকি হ্যায়, যে আমার নামাজ পূর্ণ হয়ে গেছে, তু ফের উস কালাম সে নামাজ ফাসিদ না হোগি, তখন ওই কথার দ্বারাতে নামাজ ফাসিদ হবে না। দলিল হচ্ছে হাদিস জুল ইয়াদাইন হ্যায়, অর্থাৎ ওনারা দলিল দিয়েছেন জুল ইয়াদাইন, এক সাহাবী যার হাত কি লম্বা ছিল, অর্থাৎ সাহস বেশি ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল ধরেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনার নামাজের মধ্যে ভুল করেছিলেন, তো এই ভুলটা তিনি ধরিয়ে দিয়েছিলেন, এই জন্য ওনাকে বলা হয় জুল ইয়াদাইন, অর্থাৎ হাতওয়ালা, লম্বা হাতওয়ালা আর কি। অর্থাৎ ওনার অনেক সাহস ছিল। সাহাবায়ে কেরাম তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কিছু ভুল হলে সেটা ধরার কি ছিল না, ক্ষমতা বা তাদের সাহস ছিল না। তো এই সাহাবী তিনি ভুল ধরে ফেলেছিলেন, এই জন্য ওনাকে বলা হয় জুল ইয়াদাইন। জিসমে উসকি তাসরিহ হ্যায়, অর্থাৎ জুল ইয়াদাইন এর যে হাদিসটা রয়েছে উহার মধ্যে বিস্তারিতভাবে বর্ণিত রয়েছে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে এক মারতাবা যোহর কি আচ্ছা এটা এখানে দিয়ে দিছে, হ্যাঁ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যোহরের নামাজের মধ্যে ভুল সে দু রাকাত পর সালাম ফের দিয়া, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যোহরের নামাজে ভুলক্রমে দুই রাকাতের পর সালাম ফিরিয়ে দিয়েছেন। তো হযরত জুল ইয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নে আপসে দরিয়াফত কিয়া, তখন হযরত জুল ইয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কিয়া ইয়া রাসূলুল্লাহি, কিয়া আপনে বিল কসদ নামাজ মুখতাসর কি হ্যায়, যে হে আল্লাহর রাসূল, আপনি কি ইচ্ছাকৃতভাবে, বিল কসদ অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কি নামাজ আপনি সংক্ষিপ্ত করেছেন, ইয়া আপ ভুল গই, নাকি আপনি ভুলে গেছেন। ফির হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে দো রাকাত और পড়া কর চার রাকাতে পুরি কর দি, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত পূর্ণ করে চার রাকাত কি পূর্ণ করেছেন। অতঃপর দুই রাকাতের পর আরো দুই রাকাত পরে তিনি কি চার রাকাত পূর্ণ করেছেন। অর্থাৎ এই হাদিস দ্বারাতে দলিল দিয়েছেন যে ইমাম এবং মুক্তাদির মধ্যে যদি নামাজের মধ্যে কথাবার্তা হয় তাহলে কি হবে না, নামাজ মুফসিদে সালাত হবে না। ইমাম যদি মুক্তাদির সাথে কথা বলে বা মুক্তাদি যদি ইমামের সাথে নামাজরত অবস্থায় কথা বলে তখন এটা মুফসিদে সালাত বলে গণ্য হবে না। এটা দলিল দিয়েছেন ইমাম আহমদ, উনি দলিল দিয়েছেন জুল ইয়াদাইন ওনার হাদিসের মাধ্যমে। উস ওয়াকিয়া মে হযরত জুল ইয়াদাইন কি याद दहानी और आपका तस्दीक करना ये सब नमाज के दरमियान में हुआ, लेकिन नमाज फासिद नहीं हुई मालूम हुआ। এই ঘটনার মাধ্যমে হযরত জুল ইয়াদাইন এর স্মরণ শক্তি এবং হুজুর পাক সাল্লাল্লাহু और আপকা তসদিক করনা এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিশ্বাস করলেন, এই সব নামাজ কে দরমিয়ান মে হুয়া, এই সব কথাবার্তা এগুলো সবগুলো আপনার নামাজের মাঝখানে হয়েছে। লেকিন কিন্তু নামাজ ফাসিদ নেহি হুই, কিন্তু নামাজ কি হয়নি, ফাসিদ হয়নি। মালুম হুয়া জানা গেল कि নামাজ মে বাতচিত করনে কি গুঞ্জাইশ হ্যায়, যে নামাজের মধ্যে কথাবার্তা বলার সুযোগ রয়েছে।
জবাব, উনি যে এই যুলিয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস দিয়ে যে দলিল দিয়েছেন, এই দলিল খণ্ডন করা হচ্ছে। হাদিস যুলিয়াদাইন মনসুখ হো চুকি হ্যায়, অর্থাৎ যুলিয়াদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে হাদিসটি বর্ণনা করেছেন এটা রহিত হয়ে গেছে। আর উসকে লিয়ে ও তামাম হাদিস নাসিখ হ্যায়, এবং উহার জন্যে ওই সমস্ত তামাম সমস্ত হাদিসসমূহ মনসুখ তথা রহিত হয়ে গেছে। জিনমে কালাম ফিস সালাত সে রোকা গিয়া হ্যায়, অর্থাৎ যার মধ্যে যে আয়াতের দ্বারাতে আপনার কালাম ফিস সালাত অর্থাৎ নামাজের মধ্যে কথাবার্তা বলা এটাকে নিষেধ করা হয়েছে, ওই আয়াতের দ্বারাতে এই সমস্ত কথা এই সমস্ত হাদিস কি হয়ে গেছে, অর্থাৎ যে সমস্ত হাদিসের মধ্যে আছে যে নামাজের মধ্যে আপনার কথাবার্তা বলা জায়েজ আছে ইমাম এবং মুক্তাদি, মুক্তাদি ও ইমামের মাঝখানে, ওই সমস্ত বিষয়াদি আপনার রহিত হয়ে গেছে। কোন আয়াত দ্বারাতে? যে আপনার যেই হাদিসের মধ্যে বলা হয়েছে যে নামাজের মধ্যে কথা বলা নিষেধ, ওই হাদিস দ্বারাতে। এটা তো আপনার হাদিস না, এটা আপনার কোরআনের আয়াতে আছে। অর্থাৎ কুমু লিল্লাহি কানিতিন, যখন এই আয়াতটা নাজিল হয় তখন এগুলো এই অন্যান্য যে হাদিসগুলো আছে নামাজের মধ্যে কথা বলা, এদিক সেদিক তাকানো, হাঁটাচলা করা, সালামের জবাব দেয়া ইত্যাদি ইত্যাদি, এগুলো সবগুলো রহিত হয়ে গেছে কুমু লিল্লাহি কানিতিন ওই আয়াত দ্বারাতে। আচ্ছা, হানাফিয়া কে নজদিক নামাজ কে দরমিয়ান মে কালাম করনা জায়েজ नहीं है, অর্থাৎ হানাফিদের নিকট নামাজের মধ্যবর্তীতে কথাবার্তা অর্থাৎ নামাজের মধ্যে কথাবার্তা বলা এটা কি জায়েজ নেই, চাহে ইসলাহে সালাত কে লিয়ে হো, চাহে সেটা নামাজ পরিশুদ্ধতার জন্য হোক, সংশোধনের জন্য হোক, ইয়া সাহু অথবা ভুলক্রমে হোক, ওয়াগैरा के वजह से किसी भी तरह का कलाम करना हर हाल में नाजायज़ और मुफसिद सलात है। অর্থাৎ তিনি বলতেছেন যে হানাফি তারা বলতেছেন যে ইসলাহে সালাতের জন্যে চাই ভুলক্রমে অথবা কোনো কারণে অথবা ভুল কিসি ভি তরহ কা কালাম করনা, কোনো প্রকারের কথাবার্তা বলা হার হাল মে অর্থাৎ প্রত্যেক অবস্থার মধ্যে এটা নাজায়েজ হবে এবং মুফসিদে সালাত বলে গণ্য হবে। ওনাদের ইমাম আবু হানিফা হানাফিদের দলিল হচ্ছে হযরত জায়েদ বিন আরকাম কি হাদিস है, হযরত জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মাধ্যমে দলিল দিচ্ছেন কে হাম নামাজ মে গুফতগু কর লিয়া করতে থে, যে আমরা নামাজের মধ্যে কথাবার্তা বলতাম। আদমি আপনে সাথী সে जो के नमाज में उसके बराबर में होता था গুফতগু কর লিয়া করতা থা। অর্থাৎ এখানে বলছেন মানুষ নিজের সাথী বা বন্ধুর সাথে যারা নামাজের মধ্যে ছিল তাদের বরাবর আমি কি ছিলাম, এবং গুফতগু কর লিয়া করতা থা, তাদের সাথে কথাবার্তা বলতাম। ইহা তক কেমন কি আয়াত ওয়াকুমু লিল্লাহি কানিতিন নাজিল হো গই, অর্থাৎ এই কথাবার্তা বলার সময় কুমু লিল্লাহি কানিতিন এই আয়াত কি হয়ে যায়, নাজিল হয়ে যায়। চুনানচে সুতরাং হামকো ইয়ে হাদিস পাক শব্দটাকে দিছে সরাহান, যত শব্দ যত সম্ভব সরাহান দালালাত কর রহি হ্যায় कि কালাম ফি সালাত মনসুখ হো চুকা হ্যায়, অর্থাৎ এই কুমু লিল্লাহি কানিতিন এই আয়াত দ্বারাতে পরিষ্কারভাবে বোঝা গেল যে আপনার নামাজের মধ্যে কথাবার্তা বলা এটা হচ্ছে মুফসিদে সালাত, ফিস আচ্ছা কালাম ফিস সালাতি মনসুখ হো চুকা হ্যায়, অর্থাৎ নামাজের মধ্যে কথাবার্তা বলা এটা কি রহিত হয়ে গেছে। ওয়াইন সাবাকাহুল হাদাসু বাদা মা কাআদা কদরাত তাশাহুদি তাওয়াদ্দা ওয়া সাল্লামা। ওয়াইন সাবাকাহুল হাদাসু, और अगर নমাজি কো হাদাস পেশ আ যায়, এবং যদি নামাজি ব্যক্তির ওযু ছুটে যায়, বাদামা কাআদা কদরাত তাশাহুদি, বকদর তাশাহুদ বৈঠনে কে বাদ, অর্থাৎ তাশাহুদ পরিমাণ বসার পর যদি নামাজি ব্যক্তির ওযু ছুটে যায়, তাওয়াদ্দা ওয়া সাল্লামা। আচ্ছা, বাদামা কাআদা কদর তাশাহুদি, অর্থাৎ তাশাহুদের সমপরিমাণ বসার পর যদি নামাজি ব্যক্তির ওযু ছুটে যায় তখন কি করবে? তাওয়াদ্দা ওয়া সাল্লামা, তখন ওযু করবে এবং ওযু করবে এবং সালাম ফিরাবে। তাশাহুদের পর ওযু করবে এবং সালাম ফিরাবে। আচ্ছা, তাশরিহ, কিসি নামাজি কো তাশাহুদ কে বাদ হাদাস হুয়া, কোন নামাজি ব্যক্তির, কোন নামাজির আপনার তাশাহুদের পর ওযু ভেঙে গেল, তো হুকুম ইয়ে হে, তখন হুকুম হচ্ছে এই কে ও ওযু করে, যে সে কি করবে, ওযু করবে, আর ফের সালাম ফেরে, অতঃপর সে সালাম ফিরাবে। কিউ কে, কেননা সালাম ফেরনা ওয়াজিব হ্যাঁ, সালাম ফেরানো ওয়াজিব, আর ও আভি বাকি হ্যাঁ, আর ওই সালাম ফেরানোটা সেটা এখনো কি আছে, অবশিষ্ট রয়েছে, বাকি রয়েছে। ইসলিয়ে এজন্যে ওযু করনা জরুরি হুতা, জরুরি হুয়া, এজন্য ওযু করাটা জরুরি হলো। কেউ ওজুব সালাম আদা করে, অর্থাৎ সালাম করা যে ওয়াজিব, এই ওয়াজিবটা যাতে করে কি আদায় করে। ওয়াইন তাআম্মাদাল হাদাসা ফি হাযিহিল হালাতি और अगर किसी ने जानबूझकर हदस किया, এবং যদি কেউ ইচ্ছাকৃতভাবে ওযু কি ভেঙে ফেলে। আচ্ছা, ইনশাআল্লাহ পরবর্তীতে ওয়াইন তাআম্মাদা এখান থেকে শুরু হবে, দরস অনেক লম্বা হয়ে যাবে, তো ইনশাআল্লাহ পরবর্তীতে ওয়াইন তাআম্মাদাল হাদাসা এখান থেকে শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।